উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। পরমাণু অস্ত্রের মতো বিধ্বংসী মারণাস্ত্র নিয়ে তার এমন বেপরোয়া ও আগ্রাসী মনোভাবে আমেরিকা ও তার মিত্রদের দুশ্চিন্তার শেষ নেই। পশ্চিমা দেশগুলো যখন প্রযুক্তিতে এগিয়ে যেতে ব্যস্ত, তখন পরমাণু অস্ত্রের মাধ্যমে আতঙ্ক তৈরি করে সামরিক মহলে উত্তর কোরিয়ার অবস্থান তৈরিতেই বেশি মনোযোগী কিম জং উন। প্রতিটি মিসাইলের উৎক্ষেপণের মাধ্যমে শক্তি প্রদর্শন ও ভীতি ছড়ানোই তার প্রধান লক্ষ্য। কিন্তু তার এই ধ্বংসের নেশা তাকে বিশ্বে আরও বেশি একঘরে করে তুলেছে। কূটনৈতিক আলোচনা, শান্তির আহ্বান সবকিছুই তার কাছে অর্থহীন, কারণ পরমাণু অস্ত্র দিয়েই তিনি নিজের ও উত্তর কোরিয়ার অস্তিত্ব টিকিয়ে রাখতে চান। উত্তর কোরিয়ার এই নেতার সঙ্গে আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার প্রথম মেয়াদে ব্যর্থ হওয়া পরমাণু কূটনীতিকে পুনরুজ্জীবিত করতেই কিম জং উনের সাথে আলোচনায় বসতে চাইছেন মার্কিন প্রেসিডেন্ট। এ নিয়ে মোটেও সময় নষ্ট করতে রাজি নন ট্রাম্প। তুখোর একরোখা কিম জং উনের সাথে এই বছরে বৈঠকে বসতে চান তিনি। সোমবার ওভাল অফিসে দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিউং এর সাথে বৈঠকের সময় এই আগ্রহের কথা জানান ট্রাম্প। কিম জং উন প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জানান, তিনি কিমের সঙ্গে একটি বৈঠক করতে চান এবং কিম জং উনের সাথে দেখা করার জন্য মুখিয়ে আছেন। ক্ষমতার প্রথম মেয়াদে 2018 ও 2019 সালে কিম জং উনের সাথে 3 দফায় বৈঠক করেন ট্রাম্প। 2019 সালের জুনের শেষবারে সাক্ষাতের সময় কিছু সময়ের জন্য উত্তর কোরিয়ার ভূখণ্ডেও প্রবেশ করেন মার্কিন প্রেসিডেন্ট। সেই আলোচনায় দুই নেতা পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা শুরু করার প্রতিশ্রুতিও দেন। তাদের বৈঠক কোরীয় উপদ্বীপে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গুরুত্বপূর্ণ হলেও কোনো স্থায়ী সমাধানে পৌঁছানো সম্ভব হয়নি। এরপরও কিম জং উনের প্রশংসা করেন ট্রাম্প। তিনি বলেন, কিম জং উনের বোনের পরেই তাকে সবচেয়ে বেশি আমি চিনি। গতবারের সাক্ষাতে সে আমার সাথে দারুণ আচরণ করেছে। আমি তার সাথে দেখা করার অপেক্ষায় আছি। কিম জং উনের সঙ্গে আলোচনা এই বছরেই হবে বলে আশা প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প আরও দাবি করেন, তিনি হোয়াইট হাউসে ফিরে আসার পর থেকে উত্তর কোরিয়া আগের চেয়ে কম মিসাইল পরীক্ষা করেছে। যদিও বিশ্লেষকদের মতে বর্তমানে কিম ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সামরিক সহায়তার দিকে বেশি মনোযোগ দিয়েছেন। আবার কারো কারো মতে দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি উত্তর কোরিয়ার সাথে সম্পর্ক স্থাপনের নীতিতে বিশ্বাসী। সেই কারণেই মিসাইলের পরীক্ষা কমিয়ে দক্ষিণ কোরিয়ার অবস্থান বুঝতে চাইছেন কিম।